চমৎকার ভাই।
বিশাল অফার এই লেহেঙ্গাতে আলী ভাই শেষ অফার।
বলেন ভাই, শেষ অফার।
আমি খোলার আগে অফারটা বলে দিচ্ছি, আপনারা ধৈর্য করে ধরবেন। সমস্ত বাজার পাইকার বাজার থেকে পিছে দশ হাজার টাকা কম পাচ্ছেন।
এই এই লেহেঙ্গাতে।
আর এই মালগুলা, যত মালগুলা দেখিয়েছি, মাল যতক্ষণ এই কথার মূল্য ততক্ষণ, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল পুড়ে গেলে আসলে হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখো কোয়ালিটি দেখো ইনশাল্লাহ।
চমৎকার,
এই দিলাম দশ হাজার টাকা অফার। ধরো
খুবই চমৎকার ভাই, এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়।
কোয়ালিটি দেখো কেমন লাগে রবিউল।
সেই সুন্দর ভাই,
তোমার পাবনা কি বললাম, এটা দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখতেছো?
চমৎকার ভাই। হুম হুম ওকে, দামে কম।
হ্যাঁ, মানে ভালো, মানে ভালো, মানে ভালো। এই লেহেঙ্গা দশ হাজার টাকা পিছে কম পাচ্ছে হোলসেলে, হোলসেল রেটে কম পাচ্ছে।
ওকে ভাই,
যদি না হয় যেই জেলা থেকে আসবে ভদ্র ভাইগুলা বা বোনগুলা, আলী ভাই ওনাদেরকে সুসম্মানে, অথবা ঢাকার ভিতরে থাকলে সিএনজি ভাড়া পাবে, আর ঢাকার বাইরে থাকলে নন এসি ভাড়া পাবে।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
আর যদি নন এসি না নিতে চায় এসি গাড়ির ভাড়া দেবো রিটার্ন।
এসি ভাড়া ভাই দেখিয়ে দেন ভাই, আমার অনেক বড় ভিডিও হয়ে গেছে, বিশ ত্রিশ মিনিটের ভিডিও হয়ে গেছে ভাই।
হতে দাও জিনিসটা গিয়ে কি, যখন
আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুন ভাই, আমার খুবই ভালো লাগে।
কথাটা দেখো, কোয়ালিটি দেখো, দেখতেছো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
দেখেন চমৎকার, চমৎকার দেখেন। ওকে ভাই, হুম হুম
এইগুলা মাল সমস্ত সব জায়গায় পাওয়া যায় না। এখন আর একটা দেখাচ্ছি, এটা না ভাই অনেক কেউ পাকিস্তানি মাল বলে বিক্রি করি।
হুম হুম
এই পরেরটা আলী ভাই নিজের, এটা আমার নিজস্ব প্রোডাকশন।
নিজের নিজের প্রোডাক্ট ভাই এটা। আচ্ছা আচ্ছা, দেখেন
কেন দেশের টাকা বাইরে দিবা ভাই?
এটাই কথা।
দেশের টাকা বাইরে কেন দিতে চাও? আমাদের টাকার মান এমনি কমতেছে, আর আমি টাকাকে বাঁচাতে চাচ্ছি।
ইয়েস, দেখেন
দেখো অরিজিনাল কোয়ালিটি, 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 মানে ভালো,
আসলে কে বলতে পারবেন এটা দেশি প্রোডাক্ট ভাই। চমৎকার ভাই, চমৎকার, দামে কম,
মানে ভালো কোয়ালিটি দেখতেছো ইনশাল্লাহ।
চমৎকার।
এগুলা পণ্য নিয়ে ব্যবসা করেন, আপনার দোকান থেকে কাস্টমার হারাবে না, তৈরি হবে।
ওকে ওকে ভাই,
একবার যে নিয়ে যাবে নিজের আত্মীয় স্বজনকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা এই হিসাবে ব্যবসা করি এবং কোয়ালিটি ধরে করি। কোয়ালিটি দেখতেছো?
চমৎকার চমৎকার, আসলে ভালো আছে ভাই
হ্যাঁ ভাই, শুধু ব্যবসা করলে হয় না, ব্যবসা করার আগে বুঝতে হবে গিয়ে কি আমার হাত থেকে যেন কোনো ভাই ও কোনো বোনেরা এবং কোনো দোকানদার যেন, এলাকাবাসী কোনো দোকানদার যেন না ঠকে, এই নিয়ত করে যদি ব্যবসা করে না, রিজিক কোথায় থেকে আসবে?
ইনশাল্লাহ।
তোমার ব্রেনের বাইরে থেকে বাবা।
ইয়েস, লাস্ট দেখিয়ে দেন, জাস্ট ওখান থেকে দেখিয়ে দেন।
এইটা আমি একটা খুলবো। আর ইনশাল্লাহ অনেকক্ষণ কথা বলেছি, আমার কথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমার বোন এবং ভাই, আমার শুভকাঙ্ক্ষীরা, আমার দোকানদাররা, আপনাদের কাছে আলী ভাই ক্ষমা প্রাপ্ত। কেননা মানুষ কথা বলতে গিয়ে উঁচ নিচ হতেই পারে ইনশাল্লাহ।
আল্লাহ আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, আর ক্ষমা দৃষ্টি দিয়ে দেখাটা দরকার, কেননা জিনিসটা হচ্ছে কি, ক্ষমা যারা করে আল্লাহ তাদেরকে বিশেষ করে বেশি বেশি পছন্দ করেন।
আলী ভাই, আমি এখন লাইভে একটা কথা বলি, আপনিও দাঁড়ায় আছেন, আমিও দাঁড়ায় আছি, আমার মাথা লাগে গেছে, আলী ভাই কোনো সমস্যা নেই
যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমার জানতে ভুল লাগতেছে না, যদি ভুল বের হয়ে যায় ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
ইনশাল্লাহ ভাই। হুম,
একটাই কোয়ালিটি দেখাচ্ছি, তুমি কালারগুলো দেখায় দাও।
অনেকগুলো কালার রয়েছে দেখেন।
এটা আমার কাছে পিডিএফও পাবে,
হুম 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 পিঠে পিঠেও পাবে না,
এটা পিডিএফও পাবে।
চমৎকার, খুবই সুন্দর কাপড় ভাই।
কাপড় দেখো না কি মাসলিন, কত আরাম, এটা না দেখলে বুঝবে না।
হুম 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 চমৎকার।
আর এটাও আলী ভাইয়ের প্রোডাক্ট,
ওকে ভাই, এগুলো
এটাও আলী ভাইয়ের প্রোডাক্ট। আবারও বলি, আলী ভাই ভিডিওতে অনেকক্ষণ ছিল। রবিউল আমাদের জন্য দোয়া করবা, আর আমিও সমস্ত আমার বোনদের, আমার দেশবাসীর জন্য দোয়া করি, আর আল্লাহ যেন ফিলিস্তিনের উপরে নিজের রহমতে ই করেন, আর আমিও যেন ইনশাল্লাহ দোয়া করি কি আল্লাহ মুসলমানদের প্রতি বিশেষ করে বিশেষ করে আপনার হাবিবের ওসিলায় বিশেষ করে মানে ওনাদের প্রতি রহম করেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার জন্য স্পেশাল দোয়া করবো, কারণ আপনার আল্লাহ তাআলা স্বাস্থ্য এত ভালো রেখেছে। ইয়েস ইনশাআল্লাহ ভাই, আসলে
আপনার চেয়ে দয়ালু কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই রহস্যটা কি আল্লাহ পাক আপনি জানেন। হয় এর ভিতরে আমাদের কোনো ভালো কিছু রেখেছেন, সেই ভালোর ওসিলা ওখানে ভালো করে দেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমার পক্ষ
আমি হাত তুলে দোয়া করি, আর বিশ্বের কাছেও দোয়া করি কি যেন আমরা তো কিছু করতে পারছি না, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আর তাদেরকে নিন্দনীয় আর এবং ঘৃণার চোখে যেন আমরা দেখতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আবারও দেখা হবে।
ওকে ভাই, আমার পক্ষ থেকে আলী ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আলী ভাই এই বয়স যে এত পরিশ্রম করতেছে আপনাদের মাঝে রয়েছে, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আলী ভাই কোনো সমস্যা না, আমার মাথা লেগে গেছে ভাই, সত্যি কথা ভাই।